আসসালামু আলাইকুম। উইন্টার স্পেশাল গর্জিয়াস একটি কালেকশন নিয়ে চলে এসেছি। থাকছে তিনটি ডিফারেন্ট কালারে। মাশাআল্লাহ, কালারগুলো একটার থেকে আরেকটার বেশি সুন্দর। আপনারা হয়তো বা কনফিউজড হয়ে যাবেন যে কোনটা রেখে কোনটা নেবেন। এবং এটা কালারের চাইতে এটা মেইন আকর্ষণ হচ্ছে এটার ফ্যাব্রিক। এত সুন্দর একটি ফ্যাব্রিকে এসেছে। এখানে যা দেখতে পাচ্ছেন ফ্যাব্রিক টেক্সচার, সাথে হচ্ছে গর্জিয়াস কাজ করা, টোটালি ডিমান্ডিং একটি ড্রেস। আর এই ড্রেসটা কোনো প্রকার অগ্রিম ছাড়া আপনারা ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারিতে প্রোডাক্ট দেই। তাছাড়া আমাদের দুটি আউটলেট আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। সো রাইট now এখন প্রোডাক্টটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কামিজটা, কালারটা দেখেন এত সুন্দর একটি কালার, যে কোনো আপুরই এক দেখাই পছন্দ হবে। এটা হচ্ছে কামিজের নেক। এখানে যা দেখতে পাচ্ছেন টোটাল এটাই মেটালিক সুতা, সাথে হচ্ছে ম্যাচিং সুতা এবং মাল্টি কালার এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর এই কাজটা একদম টোটালি জুড়েই আছে। স্পেশালি এটার যে ফ্যাব্রিকটা আমি শুরুতে দেখিয়েছি, ফ্যাব্রিকের কাজ তো আছেই, পাশাপাশি এটা প্যানেলটা দেখেন কতটা হেভি করে কাজ করা আছে। এবং এটার হাতার পোর্শনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতাটা এক্সট্রা ভাবে পাচ্ছেন, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই আপনি করতে পারবেন। এবং এটার ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই। এই যে এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, বিশাল সাইজের কাপড় দেওয়া আছে, আপনি যে কোনো স্টাইলে ড্রেসটা মেক করতে পারবেন। তো যারা এখনো উইন্টারের গর্জিয়াস কালেকশন নেন নাই, যেহেতু উইন্টার মাত্র আসতেছে আমাদের কাছে, সো উইন্টার আসার আগেই কিন্তু আমরা উইন্টার কালেকশন আপনাদের জন্য নিয়ে আসছি। আমাদের ড্রেসগুলি আপনারা জানেন সব সময় যখন যেটা প্রয়োজন সেটাই আমরা নিয়ে আসি। সো এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর এটার ওড়নাটা দেখলে এক হাজার আপু দেখলে এক হাজার আপু ওড়নার জন্য ড্রেসটা পছন্দ করবেন। এত সুন্দর একটি ওড়না ড্রেসের সাথে চলে এসেছে মাশাআল্লাহ। তো ওড়নাটার মধ্যে এখানে গর্জিয়াস সিকোয়েন্সের সাথে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। দেখার মতো একটি কালার, দেখেন কি যে সুন্দর লাগবে ড্রেসটা। বিশেষ করে এটা যখন আপনার ড্রেসের সাথে রাখবেন, জাস্ট ওয়েট, এত সুন্দর একটি লুক দিবে আপনাকে এই ড্রেসে। অ্যান্ড এটার প্রাইসও কিন্তু অনেক রিজনেবল। আমি প্রাইসটা একটু পরে আপনাদেরকে বলে দিব। রাইট now এটার যে কালার আছে, কালার দেখিয়ে দিই। এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে খুবই সুন্দর একটি কালার, আপুদের সব থেকে পছন্দের একটি কালার। সো এটা কামিজটা, অ্যান্ড কামিজের নিচে এখানে গর্জিয়াস ভাবে কাজ করা আছে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা দেখেন কন্ট্রাস্টটা বিশেষ করে একটার চাইতে আরেকটা আরো বেশি সুন্দর। কি যে মারাত্মক লেভেলের ড্রেস এগুলি, যারা একবার নেবেন এগুলো বারবার চাইবেন। যেহেতু শীতের সময় আপনারা একটু আলাদা ফ্যাশনে থাকতে চান, একটু নিজেকে স্মার্ট রাখতে চান। গরমে দেখা যায় অনেক কাপড় পরা যায় না, অনেক স্টাইলে করা যায় না, তো শীতের সময় কিন্তু ফ্যাশন করার জন্য একদমই পারফেক্ট। এই জন্য শীতের সময় যত ফ্যাশনেবল ড্রেস আছে, যত স্টাইল আছে, সেগুলো কিন্তু শীতের সময় ম্যাক্সিমাম সময় চলে আসে। হ্যাঁ, সো ব্লু কালারটা দেখেন, কি যে সুন্দর, একদম জেড ব্লু কালারের মধ্যে, খুবই লাক্সারি একটি কালার এটা। এটার যে নেকটা আছে, নেকের এখানে গর্জিয়াস ভাবে কাজ করা আছে এবং কামিজের নিচের এখানটাও কিন্তু দেখেন কতটা হেভি করে কাজ করা আছে। কাজের ফিনিশিংটাও মাশাআল্লাহ দেখার মতো। এত চমৎকার একটি ড্রেস আপনাদেরকে আমরা অনেক রিজনেবল দিয়ে দিব। প্রাইসটা বলে দিই, এই ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা করে। মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা আপনাদেরকে এত চমৎকার রেওয়াতের একদমই লেটেস্ট একটি কালেকশন দিচ্ছি, যেটা উইন্টার স্পেশাল প্রোডাক্ট। সো এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কন্ট্রাস্টটা দেখছেন কি যে সুন্দর, তাই না? কিছু ড্রেস আছে সেগুলো এক দেখাই আপনাদের ভালো লাগে, তো আজকের ড্রেসগুলি এগুলো এক দেখাই পছন্দের ড্রেস, প্রত্যেকটি আপুই এই ড্রেসগুলো নিতে চাইবে। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, প্রাইস দিচ্ছি ষোলোশো পঞ্চাশ টাকা। অ্যান্ড আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে, আল্লাহ হাফিজ।